আমি তো প্রথম দিন থেকে বলছি এটা বৃহত্তর ষড়যন্ত্র। সেই বৃহত্তর ষড়যন্ত্র উদ্ঘাটিত করার জন্য সিবিআইকে ঠিকমতো তদন্ত করতে হবে এবং নতুন কিছু নেই। প্রথম দিন যা বলেছি আজও তাই বলছি, আগামী দিনও তাই বলবো।
যে হর্ন দিয়ে
পুলিশ বলতে দেবে না, পুলিশের কাজই তাই। সঞ্জয় কথা বললে ওদের অসুবিধে হচ্ছে, করতে দেবে না। যে কায়দা সঞ্জয়ের গুরু কুণালের ক্ষেত্রে হয়েছিল সে কায়দাই এখানে হচ্ছে।
স্যার, সঞ্জয় যে অভিযোগগুলো আনছেন, একজন পুলিশ অফিসারের নাম বলছেন, পুলিশ কমিশনার,
সে তদন্ত হওয়া উচিত, সেই দৃষ্টিকোণ থেকে সিবিআই তদন্ত শুরু করা উচিত।
পুলিশ কমিশনারের বিরুদ্ধে তদন্ত করবে?
কেন করবে না? বাধা কোথায়? আমাদের আইনের চোখে অপরাধ করলে পরে সবাই সমান অপরাধী, বিশেষ কোনো কারণে তকমার দরকার হয় না।
স্যার, আপনি বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখছি যে আপনি সঞ্জয়ের হয়ে মামলা লড়তে পারেন এমন কথা।
এইসব পাগলের প্রলাপ নিয়ে আমি জবাব দিই না। যারা এসব বলছে তারা বদ্ধ উন্মাদ, তাদের দিয়ে চিকিৎসার জন্য পাঠিয়ে দিন।
স্যার, কুণাল ঘোষরা বা রাজ্য সরকার বলছে যে বিচার হচ্ছে, বিচারে বিচার দেখা যাবে, অত মুখ খোলার কি আছে?
মুখ খোলার কি আছে? সে কুণাল ঘোষ মুখ খুলেছে কেন? ও তো ওর গুরুকে দেখেই কাজ করছে। হ্যাঁ, তার যা বলার আছে সে বলবে তো।
স্যার, এই সিবিআই এর বিরুদ্ধেও ক্ষোভ তৈরি হচ্ছে একটা সাধারণ।
হতে পারে মানুষের ক্ষোভ হতে পারে, ঠিক মতো কাজ না হলে ক্ষোভ হবে, আসলে কি আছে।
আচ্ছা স্যার, বিষয়টি আপনি আগেও বলেছিলেন যে সুপ্রিম কোর্ট, এবং সেই সুপ্রিম কোর্টের প্রতি মানুষ আশা হতো যে কোথাও।
সুপ্রিম কোর্টে তো বিচার্য বিষয় ছিল না। মানুষ যদি বোকার মতো আশা করে, মানুষ যদি সংবাদপত্রের খবরের ওপর দাঁড়িয়ে আশা তৈরি করে, তাহলে মানুষ হতাশ হতেই হবে।
স্যার, এই প্রত্যেক দিন প্রায় আর্গুমেন্ট হচ্ছে আপনার এতে লোয়ার কোর্টে, ফলাফল
সে তো অনেক দূরের ব্যাপার, এখন ট্রায়াল হয়েছে, ট্রায়ালে সময় লাগে। হুম,
এখন বামেদের ভূমিকা কি এখন?
আমাদের ভূমিকা রাস্তায় ছিল, আমাদের ভূমিকা রাস্তায় থাকবে, আমরা তো রাস্তায় আছি, এ নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই যে ডাক্তাররা যে আন্দোলন করছিল, এখনো কি আপনারা তাদের পাশে থাকবেন?
বটেই তো, যে কোনো গণতান্ত্রিক নৈতিক আন্দোলন আমরা সঙ্গে থাকবো, সে যেই করবে।
বিজেপি তো এখন ডাক্তারদেরকে আক্রমণ করছে।
বিজেপি তৃণমূল একই তরণীর যাত্রী, ওরা তো করবেই। ওরা কোনো নৈতিক গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে থাকতে পারে না, সেটা ওদের আদর্শ বিরোধী।
রুদ্রনীল বলছেন যে এতদিন কোথায় ছিল ডাক্তাররা, রাজ্যে এত ঘটনা ঘটে গেল।
সবাই সবার কাছে সব ঘটনা জবাব দেওয়া নাকি? সুতরাং এই সমস্ত অবাস্তব কথা বলে লাভ কি? এখন কেউ বলবে তুমি চুরি করেছো কেন, এতদিন চুরি করোনি কেন? এই যদি এদের যুক্তি হয়, তাহলে এতদিন তুমি চুরি করোনি, এখন চুরি করলে কেন? এই সমস্ত বোকার মতো কথা বলে লাভ নেই।
স্যার, আপনারা বারবার বলছিলেন আরো বড় কোনো মাথা আছে, একজন ঘটনা,
আমি তো প্রথম দিন থেকে বলছি এটা বৃহত্তর ষড়যন্ত্র। সেই বৃহত্তর ষড়যন্ত্র উদ্ঘাটিত করার জন্য সিবিআইকে ঠিকমতো তদন্ত করতে হবে এবং নতুন কিছু নেই। প্রথম দিন যা বলেছি আজও তাই বলছি, আগামী দিনও তাই বলবো।
কিন্তু যে ডাক্তার বোনটি মারা গেছে সেটা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল না।
অপরাধীরা কখনো রাজ রাজনৈতিক বিষয়ে লড়াই হতো যখন বাম আমলে, জমি দখল, গরিব মানুষকে জমি দেওয়ার জন্য বড় লোকের জমি নেওয়া হতো, সেই নিয়ে লড়াই হতো। কারখানায় শ্রমিকদের বেতন বৃদ্ধির লড়াই হতো, মালিকের হয়ে গুন্ডারা আসতো, সেই লড়াই হতো। এখন তা তো না, এখন হচ্ছে কে কত কাটমানি করতে পারবে সেই জন্য মারামারি, কাটমানি করার জন্য যাকে দরকার কাটমানির বিরুদ্ধে যে বলবে তাকে খুন করো, এগুলো স্বাভাবিক ব্যাপার।
তৃণমূলের একজন কাউন্সিলরের উপরে গুলি চালানোর ঘটনায়
এগুলো ওদের ঘরোয়া ব্যাপার, ঘরোয়া যুদ্ধ, এ নিয়ে আলোচনা করে লাভ নেই, ওরা এইভাবেই মরবে, নতুন কিছু না।
বাইরে থেকে গুন্ডা এসেছিল।
বাইরে থেকে গুন্ডা তো তৃণমূলই এনেছে তো, ভুলে গেছে কিষেনজিকে এনে গোটা জঙ্গলমহলে সিপিআইএম কর্মীদের খুন করা হয়েছিল কারা? ছত্রধর মাহাতোর নেতৃত্বে সিপিআইএম কর্মীদের খুন করা হয়েছিল। আজকে ছত্রধর মাহাতো তৃণমূলের কোলের লোক। বাইরে থেকে লোক ধরে এনে, বিহার ইউপি থেকে লোক এনে এখানে ক্যান্ডিডেট করানো হয়। বাংলায় তো লোক নেই, বিহার ইউপি থেকে আসছে, কারা আনছে এগুলো? কিন্তু এসব কথা বলে লাভ নেই।
আইনজীবী অরুণাভ ঘোষ বলছেন যে তৃণমূলের বিরোধী তৃণমূলই, বাংলায় তো বিরোধী নেই।
হ্যাঁ, কে কি বলছে অন্য কারো বক্তব্য নিয়ে আমি কোনো মন্তব্য করি না।
তো এই যে ঘটনা, আইন শৃঙ্খলা নিয়ে কি কোনো বিষয় বলবেন?
আইন শৃঙ্খলা তো নেই, আমি তো কবে থেকে বলছি পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ, নতুন করে বলার তো কিছু নেই।
বিজেপির কিছু নেতারা বলছেন যে রাজ্যে তো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টই চলছে,
বিজেপি আর তৃণমূল একই বর্ণের বর্ণচোরা, দুটোই ঘাস ফুল আর ঘেঁষো ফুল, দুটো এক ঘেঁষ ফুল আর পদ্ম ফুল একই, একে অপরের এইসব বলছে।
কিন্তু এই যে শুভেন্দু অধিকারীরা মমতাদের আক্রমণ করে, মমতারা শুভেন্দুদের আক্রমণ করে।
এইসব ওই যাত্রা দলের দুপক্ষ লড়াই করে, তারপরে যখন বিরতি হয় একসঙ্গে বিড়ি খায়, সেই রকম তৃণমূল বিজেপি লড়াইটা সেই রকম।